তওবা দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহর সামনে হাজির মনে করিয়ে বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তওবার নিয়তে হাত তুলেছি ও আমার আব্বা আম্মা কেউ জানেন আমি কত বড় গুনাহগার ও আল্লাহ আমার ভাই বোনা পনজন কেউ জানেন আমি কত বড় গুনাহগার আজ আমি তোমার কাছে ফেরেশ হতে চাই পবিত্র হতে চাই আর গুনাহ করব না

অন্তরে বুঝাইবে আমি জমিনে সেজদা করি নাই আমি রহমানের কদমের উপরে সেজদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি গুফিরিলি ইয়া রব্বি গুফিরিলি ইয়া রব্বি গুফিরিলি তিনবার প্রত্যেক সেজদায় তিনবার অর্থ কি হে আমার রব আমারে মাফ করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা আপনজন কেউ জানে প্রকাশে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে কিন্তু মালিক তুমি কত দায়ার মাওলা আমার হাজার গুণাকারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমার ধাক্কা দিয়ে ফালাইয়া দাও নাই অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইতো আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ এই চোদ্দ গ্রামের মানুষ ঘরে ঘরে এবার করতেছে অনেকে বসিদে বা করতেছে কিন্তু এখানে এই তোমার গোলাম রায় এখানে বয়ান শুনতেছি কতই না তুমি ভালোবাসো আমার ও আল্লাহ সেই ওজাই কিছুই তো তোমারে দিতে পারি নাই আজ আমি তওবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও ও ফরদার আম্মা আম্মাজানেরা বোনেরা আপনারা কত ধন্য নারী কত ধন্য মা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে کرامদের মায়ের মতো মা আলেম হাফেজ কোরআনদের মায়ের মতো মা এই দুনিয়াতে যত ভালো সন্তান আছে সব আপনাদের অবদানের কারণে এরে আম্মা যান আপনাদের দোয়া চোখের পানির কারণে সন্তান দুনিয়াতে ভালো হয়েছে এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো এটা তাদের ব্যক্তিগত বাহাদুরি না সব হলো মায়ের অবদান ও যুব ওই মায়ের দোয়া ছাড়া গাইতে পারবি না রে ওই মা বাবার চোখের পানিয়ার দোয়ার কারণে পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার দোয়া চোখের পানির কারণে আর সম্মানের চেয়ারে বসতেছি ওই মা বাবার চোখের পানিয়ার দোয়ার কারণে আর তোমার এত সম্মান তোমার বাড়ি তোমার গাড়ি তোমার এত সুন্দর সম্মানের চেয়ার ওই মা বাবারে কষ্ট দিও না রে বাবা ওই মা বাবার পারলে দোয়া আজকে বরকতের রাত এই সাবান মাস যার মা বেঁচে আছে বাসায় গিয়ে মা কি বলিও মা তোমার জীবনে আদায় করতে পারবো রে মা কলিজার মা তুমি আমাকে মানুষ বানাইতে গিয়া কত রাত ধুবাইতে পারো না কত রাত খানার প্যালেট নিয়া খেদে পারো নাই আমার কষ্টে কষ্টে তোমার জীবন কাটিয়া গেল রে মা আমার পরে আরেক ভাই আবার আরেক বোন আবার আরেক ভাই এইভাবে কষ্ট করে করে তোমার জীবন তুমি শেষ করেছ রে মা এর উপরে আবার আমি মাঝে মাঝে কত কটু কথা কইলা তোমারে কান্না করাইস। আমার কথায় তুমি কষ্ট পাইয়ে গোপনে কত কান্না করেছো আজকের একটা বর্কতের রাত বর্কতের মাস মা তোমার চোখের পানি আর দোয়া না থাকলে আমি এই সম্মান পাইতাম না মা মাথায় একটু হাত দিয়া দোয়া করিয়া দেও মা আমি এত মোনাজাত দিয়ে আমার চোখে পানি আসে না আমার ডানে ভাবে কত বান্দা কত যুবকের চোখে দেখি পানি মোনাজাতে আমার চোখে পানি কেন নাই গুনার কারণে দিলটা পাথর গুনার কারণে আমার আল্লাহ বুঝি আমার উপরে বেজার আমার ডানে বামে বান্দার চোখে কত পাবি মনে হয় যেন ঝর্ণার মত পানি গুলো বের হইতেছে আর আমি এত নিষ্ঠুর করতে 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 মনে হয় যেন আমি মাওলার রহমতের দরজা থেকে অনেক দূরে সরিয়ে গেছি